জোহরের ফরজ হলো চার রাকাত, তিনশো পঁয়ষট্টি দিনে চোদ্দশত ষাট রাকাত। আসরের ফরজ হলো চার রাকাত, তিনশো পঁয়ষট্টি দিনে চোদ্দশত ষাট রাকাত। মাগরিবের ফরজ হলো তিন রাকাত, তিনশো পঁয়ষট্টি দিনে এগারো হাজার এগারোশো এক হাজার পঁচানব্বই রাকাত। ইশারার নামাজের ফরজ হলো চার রাকাত, তিনশো পঁয়ষট্টি দিনে চোদ্দশত ষাট রাকাত। তোমাকে দৈনিক পাঁচবার ডাক দেওয়া হয়, তিনশো পঁয়ষট্টি দিনে আঠারোশো পঁচিশ বার তোমাকে ডাক দিয়েছে। হাইয়া আলা সলা, নামাজের দিকে আসো, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আসো।
ছয় হাজার একশো বিশ টাকা।
এই আসো না কেন? আসো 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 আসো, আরে আসো, নামাজের দিকে আসো।
আহ
আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে নামাজ উত্তম। পৃথিবীর সেরা ডায়লগ, আল্লাহু আকবার। He is the forgiving and loving, তিনি ক্ষমাশীল, তিনি প্রেমময়।
জি জি,
There is no god but Allah, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। Allah is almighty and creator, Allah Allah is Lord, আল্লাহর প্রভু।
Allah is Lord.
Allah is almighty and creator, তিনি সর্বশক্তিমান, তিনি সৃষ্টিকর্তা।
এক
He is the first, last, open and secret. তিনি প্রথম, তিনি শেষ, তিনি গোপন, তিনি প্রকাশ।
না
তোমাকে সব হিসাব দিতে হবে আল্লাহর কাছে।
জাহের বাতেন।
ওয়াল আউয়াল ওয়াল আখিরু ওয়াজ যাহিরু ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। তুমি যা কিছু করো গোপনে সব আল্লাহ অবগত, যা কিছু করো প্রকাশ্যে সব আল্লাহ অবগত। এ যুবক, আপনাকেই বলছি, তুমি দুনিয়ার মানুষ যখন চাকরি করে বিশ দিন না গেলে বেতন কেটে দেয়, আর তুমি যে আল্লাহ যে আমাকে হাজিরা দিছে দৈনিক পাঁচবার, বান্দারে ও বান্দা, আমি তোর চেহারাটারে আমি নিজের হাত দিয়া বানাইছি।
আহ আহ সুবহানাল্লাহ।
এই এই চেহারাটা আমি আল্লাহ নিজের হাত দিয়ে বানাইছি। এই যে ইমাম সাহেব আমার সামনে, এই যে হাজী কামাল ভাই আমার সাথে, আমার বাবার সাথে, এই সব একসাথে বসছি। একটা বার তাকায় দেখেন, একটা নাকের সাথে আরেকটা নাক মিলে না, একটা চোখের সাথে আরেকটা চোখ মিলে না, একটা ঠোঁটের সাথে আরেকজনের চোখ মিলেন ঠোঁট মিলে না।
আহ
এই যে এতগুলো হাজার হাজার মানুষ, আমার মনে হয় কামাল ভাই মহিলা মনে হয় অনেক বেশি হবে তারা ভিতরে, দুইটা প্যান্ডেল নাকি তারা ভরে গেছে। দেখবেন এক একজনের ঠোঁটের সাথে একজনের ঠোঁট মিলে না।
না
এই যে একটা ডিজাইনার একজন, জবানটা খুলে কোন তিনি কে?
আল্লাহ।
আল্লাহ বলে, বান্দারে, এই চেহারাটা বানাইয়া একটা জায়গা বানাইছি, এই জায়গাটা, এই জায়গাটা বড় দামি রে, এই জায়গাটা অন্য কাহারও কাছে নত করিস না, আমি আল্লাহ ছাড়া কাউকে সেজদা করিস না, আমি আল্লাহ ছাড়া কাউকে সেজদা করিস না।
আল্লাহ আহ আহ
আমি আল্লাহ তোর এই কপালটা বানাইছি, আমি জানি তুই গুনাহ করবি, তোর বিবেক দিছি বুঝার জন্য গুনাহ করা অন্যায়, তুই তো জানস আগুনে হাত দিলে হাত পুড়বে, পানিতে হাত দিলে হাত ভিজবে। আরে বান্দা শোন শোন, তুই যখন আমার হাজিরা বন্ধ করে দেস, আমি কিন্তু তোর গলার মধ্যে একটা কাঁটা লাগাই কিন্তু তোর রিজিকের দরজায় তালা মারতাম পারি, এরপর মারি না কিরে জানস? একদিন যদি তোর বিবেক উদয় হয়ে যায়, তুই যখন পাহাড় পরিমাণ গুনাহ নিয়ে, এই যে মেরাজের রাত্রে আজকেই দেখেন খেলাটা খেললা দিয়া যায়, আজকেই বুঝাইয়া দিয়া যায়, আজকে রাতের বেলায় যদি একটার পরে যদি উজুটা কইরা সবাই ঘুমাইয়ে গেছে আর ঘরে যাইয়েন না, চুপচাপ মসজিদে চলে যাবেন, আর নাইলে ঘরে ঢুকলেও শুয়ার বান করে একটা ঘরের কোনাত উজু করে বইয়া যাবেন গা, আর দুইটা হাত আল্লাহর কাছে আজকে বাড়াইয়া দিবেন, আল্লাহ পবিত্র মেরাজের রাত, এই রাত্রে তোমার বন্ধু দিদারে গেছে, ও আল্লাহ কত হাজার কথা কইছো তুমি তো জানো, আমরা তো জানি না ও আল্লাহ, কিন্তু আমরা এই পবিত্র রজনীতে বন্ধুর এই মেরাজের উসিলায় তোমার কাছে বলতে চাই, এমন কিছু গুনাহ করছি আমার ছেলে জানে না, এমন কিছু গুনাহ করছি আমার মেয়ে জানে না, এমন কিছু গুনাহ করছি এক বালিশে থাকি আমার স্ত্রী জানে না, বন্ধুর কাছে মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার, ইনস্টাগ্রামে আমি সব শেয়ার করি, কিন্তু আমার গুনার কথাটা বলি না, বললে আমি ধরা খামো, বললে আমি লজ্জা পাবো।
এক আহ আহ এই আহ জানে না জানে না আহ না
এমন কিছু গুনাহ করছি যদি তুমি কালকে প্রকাশ করে দাও আমার ইজ্জত শেষ হয়ে যাবো গা। এরপরে তুমি আমার মায়ার চাদর দিয়ে আবৃত করে রাখছো, গভীর রজনীতে চোখের পানিগুলো ফেলে দিয়ে যদি বলি আল্লাহ যা করছি তো করছি, আর জীবনে গুনাহ করব না। গাফুর রাহিম
আহ কয় না রে
হার আল্লাহ আল্লাহ। এই কবর মানুষ আজকে হাসতাছে রে বাবা, এই মা তাকাই রইছে আমার পুলানে আমার লাগে দোয়া করে, আরে বাপ তাকাই রইছে আমার পুলানে আমার লাগে দোয়া করে, স্বামী তাকাই রইছে আমার স্ত্রী নিয়ে আমার জন্য দোয়া করে।
আহ আহ এই আহ আরে কবর রে।
গাফুর রাহিম নাম তোমার আল্লাহ ও আল্লাহ গো, কবরেরি আযাব যদি মানুষ দেখি তো কবরে রয় আযাব জু ইস দেখি তো গরবা রিসা রিয়া পাগল হইত মিশামিশি কাটাই লাম জিন্দেগি
এই আহ আয় হায় আহ কাটাই আহ এই
মিশামিশি।
কাটাই ইলা
আল্লাহ জিন্দেগি সময় থাকতে করলাম না রে বন্দেগি, সময়
আহ আল্লাহ ও
এ করলাম না রে বন্ধু নাই রে, বান্ধব নাই রে, যে জায়গায় কন্যা আল্লাহ, এ দিলটা নরম করে কন্যা আল্লাহ, বন্ধু নাই রে, বান্ধব নাই রে, যেই জায়গায় সেই জায়গায় বন্ধু নবী মোস্তফায় সেই যা এ বন্ধু নবী মোস্তফায়।
আহ আল্লাহ।
এ আমার যুবক, আল্লাহু আকবার কয় না রে, এই যুবক কি দিয়ে ওয়াজ বুঝাবো? এই নবীরে ভালোবাসা বাসলে কেমন লাভ হয় দেখেন রে বাবা। আমার নবী আপনার নবীরে সত্তর হাজার নূরের পর্দা দিয়া অতিক্রম করাইয়া এমন একটা জায়গায় নিয়ে গেছে, যেই জায়গাগুলোতে পৃথিবীর কোনো নবী রাসূল জীবনে চোখে দেখে নাই, যেই জায়গাটাতে পৃথিবীর কোনো মানুষ কদম রাখে নাই, যেই জায়গার ভিতরে পৃথিবীর কোনো নবী রাসূল জীবনে একটা সেকেন্ডের জন্য জায়গাটা দেখে নাই, এমন একটা জায়গায় আমার নবীর মেরাজের রাইতে নিয়ে গেছে। ও বন্ধু, আমার নবীর নেওয়ার পরে আমার আল্লাহ ডাক দিয়ে কয়, বন্ধু গো, আমি যেই জায়গার মধ্যে আপনারে এনেছি এখানে পৃথিবীর কোনো নবী রাসূল আইসা কদম দেয় নাই, এই জায়গাগুলো পৃথিবীর কেউ দেখে নাই গো বন্ধু, একমাত্র আমি আল্লাহ সৃষ্টির লগ্ন থেকে জায়গাটা বানায় রাখছি আপনাকে সারপ্রাইজ দেওয়ার জন্য।
আহা
ওই সুন্দর জায়গাটা দেখা আমার নবী চোখের পানি ফালাইয়া ফালাইয়া কান্দে। কেন আমার বাবা নাজির আহমদ মুজাহিদি সাহেব কেন নবী নবী করে, আমি তাহিরি কেন নবী নবী করি, পীরজাদা আবুল বাশার হুজুর কেন নবী নবী করে, আনসারি ভাই কেন নবী নবী করে, আরে হাজী কামাল ভাই কেন নবী নবী করে?
আহা রে
একটা মাত্র কারণ, আমার নবী আনন্দের মোহনায় যায় উম্মতেরে বলে নাই, আমার নবী পাথরের আঘাত খাইয়া উম্মতেরে বলে নাই।
আহ
হাইরে আমি আমার আম্মারে লইয়া তায়েফের জমিনে গিয়েছি, ওই তায়েফের জমিনে যাইয়া ওই পাথরটা আমি দেখে এসেছি, যে এই পাথরের মধ্যে আমার নবী হেলান দিয়ে বসছিলেন, পাথরের আঘাত খাইয়া রক্তাক্ত অবস্থা লইয়া বসছিলেন।
এক আহ আল্লাহ দেখাইছে,
এখনো যাইয়া দেখি যে এই পাথরের ভিতরে আমার নবী হেলান দিয়া উম্মতি উম্মতি বলে কাঁদছে, ওই পাথরটার ভিতরে এখনো নবীর রক্ত মুবারকের দাগ মুবারক লেগে আছে।
আহ লেগে আছে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব।
আল্লাহু আকবার। কি দিয়া বুঝাইতাম, আমার নবী আপনার নবী পাথরের আঘাত খাইয়া উম্মতের ভুলে নাই। আর আমার দেশের সন্তানরা সারা জীবন বেকার থাকলে মা বাপরে শ্রদ্ধা করে, যেই মাত্র চাকরি হইয়া যায়, দশতলা বিল্ডিং এর মালিক হইয়া যায়, ওই সময় সন্তান মা বাপরে বলে যায়।
আহ আহ
এমন কুলাঙ্গার সন্তান সাম্বাড়িতে আসে না না?
আয় হায়, আফসোস।
একটু সাউন্ডটা তুইলা দেন।
বাইতুল গ্রেট করে দাও
এই জন্য আমার যুবক ভাইয়েরা, কষ্ট হচ্ছে আপনাদের?
না।
আমি কিন্তু ধীরে ধীরে একটা জায়গায় যাচ্ছি। এই রাত্রটা কান্নার রাত। এই রাত্রে যদি নবীর মহব্বতটা বিলাই দিতে পারেন, আপনার সঙ্গে তো আল্লাহর মেরাজ নামাজের ভিতরে হয়ে যাবে। আরো বড় করে বলেন না সুবহানাল্লাহ, চিৎকার মেরে কন না ইয়া রাসূলুল্লাহ কন।
ইয়া রাসূলুল্লাহ।
বাপ মার লাগে কি মায়া লাগে না?
আহ
এ দাদার লাগে মায়া লাগে না? নানার লাগে কি মায়া লাগে না? এরা গড়টা জোয়াই দিয়ে গেছে, ক্ষেতটা থিয়ে গেছে, এইটি বুক করে আমরা খাইতাছি। আজকে আমরা তাদেরকে ভুলে গেলে চলবে না। আল্লাহর হাবিব এত সুন্দর জায়গায় যাওয়ার পর আমার নবীর চোখের পানি মুবারক ফালায়া ফালায়া কান্দে। এই আরেকটা কথা কইয়া দিয়ে যায়, আমার নবী তায়েফের জমিনে যেই জায়গায় পাথরের মধ্যে হেলান দিয়ে বসছেন, এটার পাশে একটা মসজিদ আছে, এটার ডান পাশের কোণা দিয়ে একটা জায়গা আছে, ওই জায়গার কার্পেটটা উল্টাইলে দেখা যায় কিছু পানি, পানি মোবারক গুলো ছেদ ছেদ করে পানি। পাকিস্তানিকে জিজ্ঞেস করলাম এই পানিটা কিসের? পাকিস্তানি বলে আমার নবী পাথর আঘাত খাইয়া যখন নামাজের সেজদায় কোনাটার মধ্যে পড়ছে, পইরা উম্মতের জন্য এত চোখের পানি মুবারক ছেড়েছে, এই জায়গাটা এখনো পানি ছোঁয়াইতেছে। আমি ওই জায়গাটা দেখলাম রাতের বেলায়, সবাই মোবাইল দিয়া ভিডিও করে, কিন্তু আমি তো বাংলায় নবীর পাগল, আমি তো নবীর ক্যানভাসার ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, বলো ভালোবাসার ভালো লাগার জায়গা মদিনা, এ তো সুন্দর জায়গা কোথাও দেখি না, এ তো সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালোবাসার জায়গা মদিনা।
মায়া কইরা আহ এক এক আল্লাহ।